ধরে নিয়েছে, ধরে নিয়েছে, ধরে নিয়েছে। এবার আর এইবার আর যেতে পারবে না।
এই দেখো,
দেখো বন্ধুরা দেখো কি মাছ।
দেখো কত বড়। ফাইনালি একটা সিলেন বেঁধেছে।
আরে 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 আরে, ও বন্ধুরা দেখো ছিলেন বসে।
আরে বসিটা বাঁধেছে কোথায় তাই দেখো,
এ কি, এই বসিটা কোথায়? এই দেখো, এই দেখো বন্ধুরা চমকাচ্ছে দেখো, এই দেখো, এই দেখো মাছ, মাছ
এই দেখো বেঁধেছে আমাদের। হুম, এই দেখো,
কোথায়?
এই দেখো বন্ধুরা,
আরে দেখো বন্ধুরা দেখো, অনেকদিন পর তো দেখছি, খুবই আনন্দ লাগছে।
একটা আড় মাছ বেঁধে গেছে।
আড় মাছ, আড় মাছ না পেটার? এটা পেটার মাছ।
এই পেটারি,
তো আড় মাছ পেটার সেম সেম, কিন্তু একটু মুখই খালি মুখ একটু ছোট বড় হয় নাকি?
আরে মাছটা ছাড়া গেছে। হুম,
চলো তো বন্ধুরা আজকে কিন্তু লাস্টে আপনাদেরকে
বেঁধেছে, টান তো দিচ্ছে।
টান দিচ্ছে, তাহলে বড় মনে হচ্ছে আমাদের, একটু বড় আছে তাহলে যত টান দিচ্ছে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
এই তো আড় মাছ, আড় মাছ, সুন্দর আড় মাছ হয়েছে একটা।
এই দেখো,
দেখো বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখো আড় মাছ কি সুন্দর।
এই দেখো,
এটা আছে তাও কেজি কেজি হবে না পুরো, না কেজি হবে না, কিন্তু ঠিক আছে, ভালো সুন্দর সাইজের আড় মাছ।
ছোট কেজি হবে না। হুম,
এরা মাঝে সাঝে বাদল তো হয়, কিন্তু মোটে বাদ দিচ্ছেই না বন্ধুরা। ওই সাঁতার সম করছে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এ সাবধানে কিন্তু বড়, সাবধানে কিন্তু, মাছটা কিন্তু বিশাল হেভি মাছটা কিন্তু বড় তাগড়া মাছটা একদম বন্ধুরা অনেক বড়। তো বসিটা আমাকে একদম ছোট্ট তো। এই দেখো, এই দেখো বন্ধুরা চমকাচ্ছে দেখো, এই দেখো, দেখো বন্ধুরা মাছটা মনে হচ্ছে আমার আড় মাছ মনে হচ্ছে আমাদের,
মাছটা আট মাছ একটা।
বড় আড় মাছ একটা। বন্ধুরা বন্ধুরা আশা আশা করি মাছটা তুলতে পারবো, আমি শুধু আশাই করতে পারবো। এই দেখো মাছটা কিন্তু ভালোই জোর কাটাচ্ছে, বিশাল বড় মাছটা না, মাছটার সাইজ বিশাল একদম।
এই ল্যাসটা তো ধরে,
এই দেখো, এই তো, এই তো দাদা ধরে নিয়েছে, ধরে নিয়েছে, ধরে নিয়েছে। এবার আর এইবার আর যেতে পারবে না।
এই দেখো,
দেখো বন্ধুরা দেখো আড় মাছ, দেখো সাইজ দেখো,
দেখো কত বড় আর মাছটা, আট মাস।
বাপরে
আমার কষ্ট হয়ে গেছে মাছটা তুলতে তুলতে।
তা মাছের সাইজটাও তো দেখছি কত বড়।
এই দেখুন,
এই দেখো বন্ধুরা মাছটা দেখো, খালি মাছটা কত বড় সাইজ,
আমি বলছিলাম না ছোট একটা বসি আমাদের। এই দেখুন কতটুক,
বসিটা কত ছোট। আর মাছটা বন্ধুরা কমসে কম কয় কিলো হবে? বারো তেরো কিলো,
ওইরকম হবে, দশ বারো কিলো ওয়েট হবে এর।
দশ বারো কিলো তো বন্ধুরা অবশ্যই। দেখো মাছটার সাইজ আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর আর আপনারা কমেন্ট করেন যে মাছটার সঠিক ওজন কত হতে পারে।
আপনাদের।
আমরা তো আন্দাজে বলে দিয়েছি দশ বারো কিলো, বারো কিলো, কিন্তু আপনারা বলবেন কমেন্টে।
এই দেখুন আমাদের বসিটা কত ছোট বসি,
দেখো তেরো নম্বর বসি এটা,
সেটাই বেঁধে গিয়েছে।
আর মাছটা তেরো নম্বর বসিতে এত বড় মাছটা থেকে গেছে বন্ধুরা, একটু দেখা না।
এই দেখুন আজকের প্রথম বড় মাছটা।
আজকের আমাদের প্রথম প্রথমে একটা ছোট ফিটার, আর তারপরে এত বড় আড় মাছ।
হুম,
তো বন্ধুরা লাইক কিন্তু করবেন অবশ্যই। আর এখনো তো বসি আমাদের পুরো একটিন আছে ধরা, ওগুলো
এখনো বহুত বসে আছে, দেখি ওতে আর কি বাদে আমাদের
ওগুলো দেখতে হবে যে ওটাই কে বেঁধেছে।
কি বেঁধেছে। আর মাছগুলো না গায়ে খুব নাল হয় দেখো।
হ্যাঁ আড় মাছ তো ওই লোদ হয় সাদা সাদা গায়ে, ওই পিছলে যায়, হাতে লেগে থাকে।
হুম,
আমার তো খুব আনন্দ লাগছে বর্দা।
মধ্যে
আচ্ছা এখানেও একটা আছে তাহলে। দাদা বলছি দেখো এখানে কিন্তু একটা বেঁধেছে, কি হচ্ছে না বন্ধুরা? ওই দেখো, ওই দেখো দৌড়চ্ছে দৌড়চ্ছে, কি মাছ এটা দাদা?
বেঁধেছে বেঁধেছে।
আরে এই দেখো বন্ধু, বয়েল মাছ, বয়েল মাছ, বয়েল মাছ উঠে গেছে।
এটা একটা বল,
এই দেখো দারুণ, আরে অনেক সুন্দর, কেজির উপরে আছে মনে হয় মাছটা, কেজি তো আসছে কি না দাদা?
এক কেজি হতে পারে।
দেখো বন্ধুরা কি সুন্দর একটা বল বেঁধে গেছে। দেখিস কামড় দেবে না, কামড় দিতে পারে,
এ তো কামড় দিতে পারে না, এ তো কামড় দেবে।
কামড় দেওয়ার জন্য রেডি থাকে না এই বল মাছগুলো, প্লাস দিয়ে ছাড়াতে হবে। বল মাছটাও একবারে সুন্দর সাইজ আছে। বন্ধুরা ভিডিওটা একটু শেয়ার দিবেন যাতে কি আরো বন্ধুরা দেখতে পারে।
এই দেখুন
দেখি আগে আরো কি বাদ দিছে। কি আসছে পাথর,
পাথর উঠে গেছে।
গ্রামী শেষ। এখন নতুন আর গ্রামী না, এখন এই নতুন গ্রামীতে
ফাইনালি মাছ আর একটা বাঁধিছে, দেখা যাক কি মাছ।
ফাইনালি একটাও দিছে।
হুম, এটাও আট মাছ, এটাও আট মাছ।
হ্যাঁ আর বাহ বাহ দারুন দারুন, দুটো লাগাতার দুটো একই সাইজ, সেম সাইজ না?
এই দেখুন এই একই সাইজের। হুম,
তখন এই সাইজই বাদিল। সাইজটা একেবারে খারাপ না কিন্তু,
দাঁড়া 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 দাঁড়া, ছাড়া দিচ্ছি।
আরামসে ছাড়াও মাছটাকে। তো বন্ধুরা সাইজটা একেবারে খারাপ না, ঠিক আছে, ভালোই আছে সাইজটা তাও, কিন্তু আরেকটু ভালো হতো যদি ওই প্রথমটার মতন বাদ দাও, বড় যেটা বেঁধেছে,
এই দেখুন। হ্যাঁ, তুলতেও একটু মজা আসতো।
তুলতে মজা আসতো, আর আপনাদেরকেও একটু মজা আসতো দেখতে।
হুম,
এখন দেখি আমাদের এখনো এখনো অনেকগুলো বসে আছে, আগে কি হবে কে জানে।
দেখা যাক, এখনো তো মেলা বসে আছে, কি বেঁধেছে।
কি অবস্থা বর্তা কি?
এই তো পাথর উঠেছে।
তারপরে আছে না কেউ
তারপরে দেখি একটা মাছ তো টানছে,
টানছে? ওই দেখা দেখাচ্ছে মাছের একদম মানে পাথরের একেবারে পাশে বসে বাঁধছে না,
ও যে। হুম, এই দেখো।
একেবারে পাথরের পাশে বসে বাঁধছে মাছটা। পিটার তো
হুম,
পিটারই তো মাছ এটা। দেখো বন্ধুরা, দারুণ সাইজের পিটার, একদম পাথরের পাশের বসে বাঁধছে।
মাছটা পেটার
গান গাচ্ছে কি সুন্দর।
টান, কট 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 কট। আরেকটা আছে কি যেন টান টানছে তো কি
আর একটা আছে, চলো ভালো, তাহলে তো ভালো। আমি তো চাই যে আর একটা আসুক, আর একটা আসুক।
দেখি আর একটা কি মাছ এটা, এটাও মনে হয় ফিটারের ছানা।
ফিটার হচ্ছে না,
হ্যাঁ হয়তো,
ফিটার তো এই তো এই তো, কিন্তু এটা একটু ছোট্ট, আর একটু ছোট্ট, সমস্যা নাই। আছে না আর কিছু?
আর তো কেউ কিছু বলে না।
চলো, এখনো তো বসে আছে কিছু,
হুম,
দেখি আগে কি ঘটেছে। উঠো,
কি যেন একটা বাদিছে টানে নিয়ে আসছে যে।
কর কর করে টানতেছে,
আহ ফির দিয়ে একটা বলিচ্ছে না
তাও ফিদ্দি আধা কেজির বেশি, বড় আছে তো।
তো বোয়াল মাছ আধা কিলো কোনো বড় সাইজে।
বোয়াল মাছ হয়, দশ বারো কিলো না হলে বড় বলা যায় না।
হুম, এখনো
এখন এই জুটছে কপালে, আর এটাই মনে করে বড়।
হুম
বড়টা কোন সময় বেঁধে পড়ে হঠাৎ, তখন বুঝবে ঠেলা, টানাটানি করবে তখন। বন্ধুরা বন্ধুরা ফাইনালি কিন্তু কিটটা বেঁধেছে, এখন বলা যাচ্ছে না, কিন্তু দাদা তো ইশারা মনে হচ্ছে আমার বড় বড় ভাব। বড়দা কি মনে হয়?
বুঝতে পারছি না,
ফটাফট বোঝো। আর
মাছটা তো বড় লাগছে।
বড় লাগছে, যতক্ষণ বড় লাগছে বড়ই হতে পারে, তাই তো? কি মাছ?
ফাইনালি একটা সিলেন বেঁধে গেছে।
আরে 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 আরে, ও বন্ধুরা দেখো, ছিলেন বসে, এ কি, এই বসিটা কোথায় মাথায় মাথায় বেঁধেছে।
আরে বসিটা বাঁধিছে কোথায় তাই দেখো, এখান এখান থেকে এখান থেকে চলে এসেছে।
বন্ধুরা দেখো, মাছটা কিন্তু একদম অদ্ভুত ভাবে বেঁধেছে। আর মাছটা টানিও নি না বর্দা, কেন কি ওর মাথায় বেঁধেছে, দেখো বেঁধেছে কোথায় তাই দেখো।
হ্যাঁ, কষ্ট হয়ে গেছে না বহুত। এই দেখো ছোট্ট একটা বসি আমাদের, দেখো এখানে ফুটেছিল এর, এটা বসিটা ধরে টান দিয়েছিল চার ধরে, আর বসিটা এখানে ঢুকেছিল।
আরে মুখে বাঁধেনি, মাথার উপরে। হ্যাঁ
এখান দিয়ে সীতা দেখুন কি কি হয়েছে দশা। এর
চলো ভালো সিলেন পেয়েছি, পাইনি একটা, ওই যে প্রথম সিলেন, কিন্তু সাইজটা কিন্তু ভালোই বড় আছে। কয় কেজি হতে পারে বন্ধুরা বলো?
আছে চার কেজি আছে, চার পাঁচ কেজি,
চার কেজি না, পাঁচ ছ কেজি বলো ওটাকে, কেন সিলেন মাছের ওয়েট একটু বেশি হয়।
চার পাঁচ। হুম,
তো বন্ধুরা মনটা আরো খুশ হয়ে গেল, বড় সিলেন পেয়ে গেলাম একটা।
ভাবতে পারিনি যে
ও টানিনি না, মেন সমস্যা এই তো, টানলে তো বুঝতে পারতাম যে মাছটা কি মানে বড় হতে পারে কিনা,
টানেই নেই।
কিন্তু বোঝনে ঠিক পাওয়া যাচ্ছিল যে মাছটা বড় আছে।
হুম,
চিতল মাছ উঠছে এখানে বড় বড় বড়দা চারিপাশে। এই দেখো এইবারে ওই যে একটা উঠছে এখানে বন্ধুরা, বড় বড় চিতল উঠছে, কিন্তু বসি ধরিনি একটা মনে হয়।
ঘুরো। হুম,
যেখানে উঠছে সেখান থেকে বসি দেওয়া আছে আমাদের।
ঘুরো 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 দেখ।
কি হলো কি হলো বড়দা?
এই দেখো একটা ফিটার বেঁধেছে।
ফিটার, এই তো বাহ বড়িয়া, সাইজটা খুব সুন্দর আছে বন্ধুরা।
হুম
দেখো ফিটার দেখো, এখন সাইজটা বন্ধুরা সুন্দরই বলা লাগবে।
হুম
প্রথম দিন কিন্তু মাছটা যা বেঁধেছে ভালোই বেঁধেছে, তাই তো বড়দা?
হুম।
প্রথম প্রথম মাছ তো পাচ্ছিলাম না,
আমাদের লাইনটা কোথায় গেলো? এই যে সীতা, এই লাইনটাই মাছ বাঁধে।
এই লাইনটা আমাদের পড়েনি, এক গ্রাফই পড়েছে খালি, আর সব অন্যদিকে, মানে যেখানে মাছ না থাকে সেখানে চলে গেছে বসি।
এই দেখো, এই আরেকটা চিলিন্দে মাছ বেঁধেছে,
চিলিন্দে দেখো আরেকটা চিলিন্দে মাছ বেঁধেছে।
ছোট একটা চিলিন্দে। ফাইনালি আর একটা বাঁধি গেছে, কি যেন নে
কি বাঁধছে
জানি না, দেখি।
কি মনে হচ্ছে? তাও বড় বড় লাগছে নাকি?
Medium size.
Medium, মানে তাও ভালো সাইজ আছে না?
হুম,
দেখো বন্ধুরা, এর বড় বড় ফিটার আজকের,
একটা বড় ফিটার বাঁধিছে।
এই বড় ফিটার, বড় ফিটার মাছটা এখানে বেঁধে পড়েছে।
এই দেখো,
এই দেখো সাইজটা কিন্তু বন্ধুরা ভালো আছে, এটা একটু বড় বড় আছে ফিটার মাছ, দারুণ। আহ গান গায় কি সুন্দর কটকট করে।
কট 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 কট।
তো এই মাছ নিয়ে গেলে গিটারের কোনো প্রয়োজন নাই,
হুম
এটাই বন্ধুরা গিটার বাজে মুখ থেকে কট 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 করে একেবারে। একটা বল বাঁধলো না বড় ধরনের, না দা?
হুম, একটা বল বাঁধা লাগতো বিশাল।
বড় ধরনের একটা বাঁধা লাগতো, কমসে কম পাঁচ ছয় কেজি তো হওয়ার দরকার ছিল, হওয়ার দরকার একটা। এখানে বল মাছ আছে তো মনে হয়। এ সিলেন সিলেন সিলেন, এ পিট পিট কেন কেন তেজ তেজ কাটে না দা, কোটা আমার তেজ, ওর পিঠে কি যেন হয়েছে
পেটে বসে উঠে গেল।
বন্ধুরা। বড় ধরনের সিলেন বাঁধছে কিন্তু একটা, কই জায়গা গেছে এই জায়গা, ওই উঠতেছে, ওই চলে চলে যাচ্ছে, ওই যে ওই যে
এই দেখো
এই দেখো এর পিঠি দেখো বন্ধুরা অবস্থা, পিঠি কি করেছে, বসিটা পিঠি ফুটিয়ে ফুটিয়েছিল না?
না, বসিটা তো পেটের মধ্যে ফুটেছে, এর কোনো মাছে ধরেছিল।
হ্যাঁ এ বয়েল মাছ ধরলে, বয়েল মাছে কার সারিছে বন্ধুরা।
এই বসিটা কাটে গেছে।
এই দেখো, দেখো উপরে নিয়ে দেখাচ্ছি এখানে বন্ধুরা, দেখো এত বড় মাছটারে বয়েল মাছে থাবাইছে। এই যে, এই যে মানে এই যে এক পর্যায়ে দাঁত, এই যে এক পারাত আর উপরে এক পারাত, মানে তাহলে বল মাছটা কত বড় ছিল।
হুম,
এই মাছটার ওয়েট কত?
দেখো এই ফুলে কামড় দিছে রে।
দেড় কেজি আছে, দেড় কেজি ওয়েট। আর একে যে কামড়াইছে সে ওয়েট কত হতে পারে বন্ধুরা কও? বাপরে, বল মাছে তাগড়া কামড় দিছে না,
হুম,
বড় ভয়ঙ্কর সিন।
চামড়া তুলে নিয়েছে।
সাল তুলে নিয়েছে এরকম তাওয়া দিছে।
একদম বসে উঠুনি।
বসে উঠে শেষ। হ্যাঁ তো মাছ তো এই যে এর ভিতরে আমাদের সব।
হুম,
তো এখন আড় মাছটা বার করতে পারে, একটু আড় মাছটা না বার করলে মাছ আসতেছে না। আড় মাছটা বন্ধুরা সেই দেখো বড় কত, সব থেকে ওটাই বড়। আরে সিলন মাছটা এখনই দেখাবো। তো বন্ধুরা আমাদের মাছ, আর এই দেখো কি, এই তো দেখো সেই আড় মাছটা বন্ধুরা, দেখো সাইজ দেখো এবার কত বড়, দেখো বিশাল, একেবারে বিশাল। দাদা বসে করবি এটা একটু দেখো বন্ধুরা, একদম দারুণ লাগছে, হেভি, একদম হেভি। নে দাদা বসে করতো। এই দেখো, দেখো বন্ধুরা সাইজ দেখো মাছের কেমন,
দেখুন
দেখো এই তো
কি বড় আর মাছটা, হাতে বহুত টেস্টি হবে মাছটা।
একেবারে খাতে টেস্টি তো আছে, আর সাইজটা তো দেখছি কত বড়।
হুম।
তো বন্ধুরা লাইক করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন কিন্তু। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, পাশে থাকবেন।